আজকে তোমাদের দেখাবো যে নগদ অ্যাপস থেকে কিভাবে সেন্ড মানি করতে হয়। বন্ধুরা, আগেই বলে রাখি, নগদের সেন্ড মানি অ্যাপস থেকে করলে সেটা কিন্তু ফ্রি ছিল। বর্তমানে নগদ অ্যাপস থেকে সেন্ড মানি করলে সেটার ক্ষেত্রে পাঁচ টাকা চার্জ প্রযোজ্য হবে। অর্থাৎ তুমি দশ টাকা সেন্ড মানি করো কিংবা দশ হাজার টাকা, চার্জ কিন্তু পাঁচ টাকাই হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের আজকে দেখাচ্ছি নগদ অ্যাপস থেকে কিভাবে সেন্ড মানি করতে হয়। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলে এই যে নগদ অ্যাপসটি আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এইরকম একটা অপশন চলে আসবে, এখানে পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়ার পরে নিচে দেখো লগ ইন লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এইরকম একটি অপশন চলে আসবে। এই যে উপরে বাম দিকে দেখো সেন্ড মানি লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে প্রাপক, এখানে আমি যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি সে নাম্বারটি এখানে লিখে দেব, অথবা আমি যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি সেই নাম্বারটি যদি আমার মোবাইলে সেভ করা থাকে তাহলে এখানে শুধু সেই ব্যক্তির নামটি লিখলেই তার নাম্বারটি এখানে চলে আসবে। এরপর সেই নাম্বারটির মধ্যে টাচ করব। বন্ধুরা, আমি প্রাপকের ঘরে যদি নাম্বারটি টাইপ করে সম্পূর্ণ নাম্বারটি উঠাই তাহলে উপরে ডান দিকে এই যে এরকম একটি তীর চিহ্ন আছে, এটার মধ্যে টাচ করব। আর যদি কন্ট্যাক্ট নাম্বার থেকে আমি প্রাপকের ঘরে নাম্বারটি লিখি তাহলে আমি সেই নাম্বারটির ঘরে টাচ করলে পরবর্তী পেজে চলে আসবে। দেখো বন্ধুরা, পরবর্তী পেজে চলে আসলাম। এবার উপরে দেখো পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ টাকা আমি সেন্ড মানি করব সেটা আমি এখানে লিখে দেব। আমি বিশ টাকা সেন্ড মানি করব, তাই এখানে আমি বিশ লিখছি। বিশ লেখার পরে যে নিচে পরবর্তী অপশন আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে রেফারেন্স আছে, রেফারেন্সে এখানে তুমি তোমার নাম লিখে দেবে। নাম লিখে দিলে যাকে সেন্ড মানি করবে সে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে টাকাটি কে সেন্ড মানি করলো। তুমি যদি রেফারেন্সের ঘরে কিছু না লিখতে চাও তাহলে কোনো সমস্যা নেই। আমি রেফারেন্সের ঘরে আমার নাম লিখছি। এরপর নিচে যে পিন নাম্বার আছে, এখানে আমার নগদের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে আমি লিখে দেব। দেওয়ার পর নিচে পরবর্তী নামে একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এরপর নিচে দেখো ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ একটা আঙ্গুল এটার মধ্যে আলতো করে ধরে রাখবে যতক্ষণ পর্যন্ত একটি গোল দাগ কমপ্লিট না হয়। আমি টাচ করে ধরে রাখলাম। এই যে দেখো একটি লাল গোল দাগ কমপ্লিট হয়ে গেল। এরপরে এই যে দেখো সেন্ড মানি সফল, অর্থাৎ আমি যাকে সেন্ড মানি করলাম তার কাছে কিন্তু টাকাটি চলে গিয়েছে। বন্ধুরা, এভাবে তুমি তোমার পছন্দের নাম্বারে খুব সহজেই সেন্ড মানি করতে পারো। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।